গজারিয়া যুব সমাজ কর্তৃক আয়োজিত ফুটবল ফাইনাল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ। মোহাম্মদ অলিউল্লাহ মিয়া, নরসিংদী পলাশ প্রতিনিধি। নরসিংদী পলাশ গজারিয়া ইউনিয়নের গজারিয়া গ্রামে গজারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মাঠে গজারিয়া যুব সমাজ কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত। শনিবার সতেরোই নভেম্বর গজারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে মধ্য করারচর ফুটবল একাদশ বনাম গজারিয়া তরুণ একাদশ ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডা: খলিলুর রহমান চৌধুরী, আমেরিকা প্রবাসী। প্রধান পৃষ্ঠপোষক হিসেবে উপস্থিত ছিলেন মাহবুব আলম ভূঁইয়া, গজারিয়া ইউনিয়ন ছাত্রদল। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ শফিকুল সরকার, বিশিষ্ট ব্যবসায়িক গজারিয়া বাজার। উক্ত খেলাটির সভাপতিত্ব করেন আমিনুল ইসলাম ভূঁইয়া, সাবেক সিনিয়র সহ-সভাপতি পলাশ থানা ছাত্রদল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আনিসুজ্জামান আল আমিন, সভাপতি গজারিয়া ইউনিয়ন যুবদল। আরও উপস্থিত ছিলেন ও সকল বিএনপি এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং মাঠে চারপাশে খেলা উপভোগ করেন গ্রামবাসী দর্শকবৃন্দ। এ সময় প্রধান পৃষ্ঠপোষক বক্তব্য রাখেন, খেলাধুলা যুব সমাজ মাদককে দূরে রাখে ও বিনোদন শরীরকে ভালো রাখে, তাই খেলার মাঠকে বড় পরিসরে করার ক্ষেত্রে প্রধান অতিথি এবং এলাকাবাসীর সহযোগিতা ও সহায়তা আবদার রাখেন। তারপর বক্তব্য রাখেন প্রধান অতিথি। বক্তব্যে বলেন, আপনাদের সকলের সহযোগিতায় ইনশাআল্লাহ খেলার মাঠকে বড় করার ক্ষেত্রে আশেপাশের জমি ক্রয় করে দেওয়ার আশ্বাস ব্যক্ত করেন। উক্ত খেলাটি গোলশূন্য হলে ট্রাইফেকার মাধ্যমে গজারিয়া তরুণ একাদশ জয়লাভ করে। ফাইনাল খেলাটি পরিচালনা করে শিহাব। উক্ত খেলায় অতিথিবৃন্দদেরকে সম্মাননা তুলে দেন উক্ত টুর্নামেন্ট খেলার পরিচালকবৃন্দ। ফাইনাল খেলায় পুরস্কার হিসেবে রানার্স আপ দলের জন্য মোবাইল হ্যান্ডসেট এবং বিজয়ী দলের জন্য বত্রিশ ইঞ্চি এলইডি টিভি তুলে দেন প্রধান অতিথি, প্রধান পৃষ্ঠপোষক, উদ্বোধক, সভাপতি সকল অতিথিবৃন্দ।
আজকে অনুষ্ঠিত হয়েছে। আজকে গজারিয়া একাদশ বনাম করারচর একাদশ খেলাটি সুন্দরভাবে পরিচালনা এবং খেলোয়াড় যারা খেলেছেন তারা একটি সুন্দর খেলা উপহার দিয়েছেন আমাদের মাঝে। এই খেলা উপভোগ করেছি। আজকে এই খেলায় আমাদের সাথে উপস্থিত আছেন।
স্বাগত জানাচ্ছি।